তো এটা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের ভিতরে, শহর থেকে একটু দূরে এটি একটি সরকারি হল মহল, ডক্টর ইউনূস সরকারের। আরও ভিডিওতে বিস্তারিত দেখবেন, তো ভিডিওটি দেখতে থাকুন, আরও বিভিন্ন স্থান দেখাবো। ভিডিও চলাকালীন সময় একটা কথা বলে নিই, সবাই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও বহু দূর যাওয়ার সুযোগ করে দিন। তো আপনাদের সাপোর্টই আমার মেন সাপোর্ট। আমরা এখন বেঙ্গল প্লাস্টিক একটি কোম্পানির সামনে রয়েছি। আসলে একটা কথা না বললে নয় প্রিয় ভিউয়ার্স, এই ঢাকা শহর একটি ছোট্ট জায়গা। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন এবং এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমি এই ঢাকা শহরে, ঢাকা শহর থেকে একটু দূরে গ্রামে রয়েছি। এই ছোট্ট গ্রামের বিভিন্ন তথ্য আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো সবাই প্রিয় ভিউয়ার্স কমেন্ট করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এই শহরের বিভিন্ন তথ্য আপনাদের মাঝে আমি তুলে ধরব। ছোটোখাটো যত তথ্য রয়েছে সকল তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো আমি এখন রয়েছি ঢাকা ছোট্ট একটি গ্রাম। এই গ্রামের এই গ্রামটি নাম হচ্ছিল ইটখোলা, সাভারের মধ্যে। তো এই গ্রামের মেন কাহিনী হচ্ছে এটি একটি শিল্প অঞ্চল, শিল্প এলাকা। এখানে বিভিন্ন রকমের গার্মেন্টস, কলকারখানা, ফ্যাক্টরি, এছাড়া বিভিন্ন কোম্পানি রয়েছে। তো এটি খুব ভালো একটা এলাকা, শহরের মধ্যে, শহর থেকে একটু বাইরে। এটা ঢাকা শহরের রোড তৈরি হচ্ছে। ছোট্ট, আগে বড় রোড ছিল, রোডটি ভেঙে এখন বড় ছোট রোড তৈরি হচ্ছে, ফ্লাইওভার তৈরি হবে, ওখান থেকে রাস্তা, উপর থেকেও রাস্তা হবে। আর সেই এই ফ্লাইওভারটির কনস্ট্রাকশনের কাজ চলতেছে। যখন এই ফ্লাইওভারটি হয়ে যাবে তখন এই গাড়িগুলো উপর থেকে উড়বে, এখানে আর রাস্তা থাকবে না। তো ভিডিওর সকল তথ্য আপনারা পেতে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই সে ঢাকা শহরে ফ্লাইওভার তৈরি হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এটি ছোট একটা রাস্তা দিয়েছে যেখান থেকে গাড়ি চলাচল করে। তো এই কনস্ট্রাকশনের কাজ যদি শেষ হয় তাহলে উপরে ফ্লাইওভার হবে, ওখান থেকে গাড়ি চলাচল করবে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আপনাদের আরও কিছু দেখানো হবে। তো আশা করি এই ছোট্ট চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দিবেন। আমি এই ছোট্ট চ্যানেলটি আপনাদের মাঝে বহুত কিছু শেয়ার করব, ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।